আইপিএস, ইউপিএস, সোলার ব্যবহার করতে পারবে।
আইপিএস, ইউপিএস এবং সোলারে ব্যবহার করতে পারবেন। জি
আর আপনারা কি এগুলো নিজেরাই ফ্যাক্টরিতে তৈরি করে থাকেন?
হ্যাঁ, এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। 1990 সাল থেকে আমরা এই ব্যাটারি তৈরি করে আসতেছি।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু ব্যাটারি কালেকশন দেখাবো। যেহেতু বর্তমানে প্রচুর গরম পড়তেছে, তো যারা বিশেষ করে এই ব্যাটারিগুলো নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে। আর আমাদের সাথে আছে রুবেল ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। তো রুবেল ভাই, আপনাদের প্রতিষ্ঠানের নাম এবং লোকেশনটা বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম এস.আর ব্যাটারী ইন্ডাস্ট্রিজ, 10 কাপ্তান বাজার, কমিশনার বিল্ডিংয়ের নিচতলা।
রুবেল ভাই, এই প্রতিষ্ঠানে আপনি কি পদে কর্মরত আছেন?
এই প্রতিষ্ঠানে আমি সেলস অ্যান্ড মার্কেটিং ম্যানেজার হিসাবে আছি।
আর এখানে কয় ধরনের ব্যাটারি রেখেছেন আপনি?
এ জায়গায় আছে 4 ধরনের ব্যাটারি।
আচ্ছা, কি কি আছে আমাদের একটু দেখিয়ে দিবেন।
আমাদের এ জায়গায় আছে টল টিউবুলার Luminous Battery. এই ব্যাটারিটা হচ্ছে 3 বছরের গ্যারান্টি, আর এটা পাবেন 2 বছরের গ্যারান্টি।
আর এই পাশে যেটা, আর এই যে এই পাশে যেটা,
এটা হচ্ছে ফ্ল্যাট ব্যাটারি, এটাও 2 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমাদের কাছে 220 এম্পিয়ার হয় এটা।
আচ্ছা, এটা হচ্ছে 220 এম্পিয়ার। আর উপরে যেটা আছে
জি জি, এটা হচ্ছে 100 এম্পিয়ারের ব্যাটারি।
100 এম্পিয়ারের।
জি, এগুলো সবই Acid Battery এবং এই ব্যাটারি সেমি মেনটেন্স করা আছে, 2 বছরের মধ্যে কোনো প্রকার পানি দিতে হবে না।
এগুলো সবই Acid Battery, পানি ব্যাটারি আর কি। হ্যাঁ, এইগুলায় 2 বছরের মধ্যে পানি দিতে হবে না।
না না, কোনো প্রকার পানি দিতে হবে না।
আচ্ছা ভাই, এটা কত এম্পিয়ারের?
এটা হচ্ছে 265 এম্পিয়ারের ব্যাটারি।
আর এটাও কি 265?
এটাও 265 এম্পিয়ারের ব্যাটারি, কিন্তু এটা 2 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, আচ্ছা, মানে গ্যারান্টিটা কম।
হ্যাঁ, এটা গ্যারান্টি 2 বছর এবং এটা গ্যারান্টি 3 বছর।
3 বছর।
এবং ফ্ল্যাট ব্যাটারিও আছে, এটা 2 বছরের গ্যারান্টি, 220 এম্পিয়ার।
আচ্ছা, 220।
হ্যাঁ
আর এই যে কয়টা সাইজ এখানে আছে, এর বাইরেও তো আরো সাইজ আছে Acid Battery.
হ্যাঁ, আরও অনেক সাইজে আমাদের কাছে পাবেন।
আচ্ছা,
130 এম্পিয়ার পাবেন, 100 এম্পিয়ার পাবেন এবং 165 এম্পিয়ারে আইপিএস, ইউপিএস এবং সোলার ব্যাটারি পাবেন।
সব ধরনের ব্যাটারিগুলোই আছে।
জি
আর এই যে এখানে যে দুইটা টল টিউবুলার ব্যাটারি আছে, এই দুইটা তো শুধু আইপিএস এ ব্যবহার করা যায়।
হ্যাঁ, এগুলো আইপিএসে ব্যবহার করার জন্য।
আর এই যে এই পাশে যেটা আছে, এটা তো যে আইপিএস, ইউপিএস, সোলার ব্যবহার করতে পারবে।
এগুলো আইপিএস, ইউপিএস এবং সোলারে ব্যবহার করতে পারবেন। জি
আর আপনারা কি এগুলো নিজেরাই ফ্যাক্টরিতে তৈরি করে থাকেন,
হ্যাঁ, এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি এবং আমরা এটা হোলসেল করে থাকি।
হোলসেলে বিক্রি করে থাকেন?
হ্যাঁ, হোলসেল বিক্রি করে থাকি।
যারা ব্যবসা করার জন্য নিবে তারা আপনাদের আচ্ছা নিতে পারবে।
আমাদের সাথে যোগাযোগ করবেন।
তো এক্ষেত্রে কি তারা আপনাদের অফিসে আসতে পারবে?
অফিসের ঠিকানা স্ক্রিনে ভিডিওতে দেওয়া থাকবে।
তো দর্শক, আপনারা চাইলে তাদের অফিসে এসে তাদের সাথে যোগাযোগ করে এগুলো দেখে শুনে নিতে পারবেন। কার্টুনটা কি এরকম হবে?
হ্যাঁ, আমাদের কার্টুনটা এরকম হবে, টল টিউবলারের কার্টুন এরকম হবে।
টল টিউবলারের কার্টুন এরকম হবে।
1990 সাল থেকে আমরা এই ব্যাটারি তৈরি করে আসতেছি, বাংলাদেশে আমরাই প্রথম।
দর্শক, এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু ব্যাটারি সম্পর্কে জানিয়ে দিলাম, যেগুলো হচ্ছে Acid Battery. তো বিশেষ করে যারা ব্যবসা করবেন তাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে। তো আমরা ভিডিও শেষে ঠিকানাটা আবার বলে দিব। এটা কিন্তু গুলিস্তানের পাশেই, গুলিস্তান নবাবপুরের পাশাপাশি কাপ্তান বাজার
জি জি, কাপ্তান বাজার কমিশনার বিল্ডিংয়ের নিচতলা।
নিচতলায়। আর যদি আপনাদের চিনতে সমস্যা হলে স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে ভিডিও কল দিবেন অথবা কল দিবেন, ফোন দিয়েও কিন্তু আপনারা জানতে পারবেন, তারা আপনাদেরকে বলে দিবে কিভাবে আসতে হবে। এছাড়া ভিডিও কল দিলেও কিন্তু আপনারা এগুলো দেখতে পারবেন। পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।